প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালদ্বীপ যাকে বলে দ্বীপের মালা, অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশ। মোটামুটি একটি জার্নি শেষে আমরা অলরেডি চলে আসছি মালদ্বীপ এয়ারপোর্টে। মালদ্বীপের প্রধান এয়ারপোর্টের নাম হচ্ছে মালে আন্তর্জাতিক বিমানবন্দর, যা ভেলানা আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত, যা এই ছোট্ট দেশটিকে বিশ্বের বিভিন্ন দেশের সাথে কানেক্ট করছে। দর্শক, আপনারা জানেন যে মালদ্বীপ হচ্ছে বিশ্বের অন্যতম ট্যুরিস্ট স্পট, যা ভ্রমণ প্রিয়াসীদের অন্যতম স্বপ্নের দেশ। তাই সারা বছর বিভিন্ন দেশ থেকে ভ্রমণ প্রেমীরা এই দেশে ভ্রমণ করে থাকে, ফলে সবসময় ট্যুরিস্টদের ব্যাপক একটা ভিড় লেগেই থাকে। বিশ্বের নামি দামি কোম্পানির প্লেন এখানে ফ্লাইট পরিচালনা করে থাকে। মালদ্বীপ এয়ারপোর্ট হচ্ছে হুলহুমালে অবস্থিত, যা মালে সিটির সাথে ভারত মহাসাগরের উপরে চীন নির্মিত একটি সেতু দিয়ে সংযুক্ত হয়েছে। দর্শক, আপনারা দেখছেন রাতের মালদ্বীপ এয়ারপোর্ট। আমরা বিমান থেকে নেমে অলরেডি বাসে চেপে বসেছি। এখান থেকে আমাদেরকে মালদ্বীপ এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে ইমিগ্রেশনের জন্য। দর্শক, আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো ফ্লাইট লোডিং আনলোডিং হচ্ছে। রাতের মালদ্বীপ এয়ারপোর্ট, এটা খুবই একটা বিজি এয়ারপোর্ট। সাইজে যতটা না বড় তার চেয়ে বেশি হচ্ছে বিজি একটা এয়ারপোর্ট, কারণ জানেন সারা বিশ্ব থেকে এখানে ট্যুরিস্টরা আসে এবং ট্যুরিস্ট বিভিন্ন জায়ান্ট যে কোম্পানি তাদের প্রত্যেকেরই ফ্লাইট এখানে পরিচালনা করা হয় এবং এখান থেকে অনেক কানেক্টিং ফ্লাইট ট্রানজিট দেওয়া হয়, যার কারণে এটা অত্যন্ত একটা বিজি একটা এয়ারপোর্ট। এখান থেকে এশিয়া, ইউরোপ এবং বিভিন্ন মিডল ইস্ট, তারপরে সিসিলি, বিভিন্ন জায়গায় আফ্রিকা, এখান থেকে ট্রানজিট দেওয়া হয়। তো সুতরাং খুবই একটা বিজি এয়ারপোর্ট এবং আমরা দেখতেছি যে মালদ্বীপ এয়ারপোর্টটা আসলে সাইজে যতটা না বড় তার চেয়ে খুবই বিজি একটা এয়ারপোর্ট। খুবই পশ এবং পরিচ্ছন্ন একটি এয়ারপোর্ট হচ্ছে মালদ্বীপ এয়ারপোর্ট এবং দেখতে খুবই ঝকঝকা লাগতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি এয়ারপোর্ট। দর্শক, অলরেডি আমরা বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশন শেষ করে আমরা ইনশাল্লাহ হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
প্রিয় দর্শক, অলরেডি ইমিগ্রেশন শেষ করে আমরা এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। এখানে ইমিগ্রেশনে কোনো জটিলতা নাই, জাস্ট আপনি দুই একটা প্রশ্ন করলেও করতে পারে, না করলেও না করতে পারে। আপনি এখান থেকে একটা যে ফ্রি সার্ভিস পাচ্ছেন সেটা হচ্ছে সিম। আপনি পাসপোর্ট দিয়ে সিম উঠিয়ে নিতে পারবেন। আমরা ইমিগ্রেশন থেকে এয়ারপোর্টের বাইরে চলে আসছি অলরেডি। এক খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন আপনি, যে এয়ারপোর্ট থেকে বের হইলেই সমুদ্র। এখানে বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে যারা যান, আগে থেকে বুকিং করা থাকলে এখান থেকে বোর্ড আসে, আপনাকে ওই প্রাইভেট আইল্যান্ডে পিক করে নিয়ে যায়। আমাদের এখানে হোটেল হচ্ছে হুলহুমালে। হুলহুমালে হচ্ছে ল্যান্ডের সাথেই কানেক্টেড, এটা কোনো আলাদা দ্বীপ না, মানে দ্বীপ হইলেও এই এয়ারপোর্টের সাথেই কানেক্টেড। আমরা এখান থেকে গাড়ি আসতেছে, গাড়ি আসলে অলরেডি আমরা কাছাকাছি গাড়ি চলে আসছে, আমরা চলে যাব আমাদের হোটেলে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।